Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদের কালকের ডেটের কালেকশন নিয়ে কথা। বন্ধুরা, বরবাদ তো দাপিয়ে ব্যবসা করছে, শাকিব খান তো উড়িয়ে দিচ্ছে, সব কিছু আলাদা লেভেলের উন্মাদনা উঠে গেছে ভাই, আলাদা লেভেলের। এবং সত্যি কথা, এটা দেখে এত ভালো লাগছে। বিএমআর অলরেডি মানে আবারও পোস্ট করেছে এবং কালকের ডেটে একটা ওয়ার্কিং ডে ভাবতে হবে ভাই, একটা ওয়ার্কিং ডে, তাতেও নাকি এরকম কালেকশন। দেখো, রবিবার আমাদের এখানে ছুটির দিন, তোমাদের ওখানে নয়। তো তার মধ্যেখানে দাঁড়িয়ে একুশ লাখ চুরানব্বই হাজার টাকার যে কালেকশন মাল্টিপ্লেক্স চেন থেকে, সেটা হিউজ এবং সেটা দারুণ। তারা লিখেছে যে কর্মদিবসে এসে বরবাদের কালেকশনও হিউজ ড্রপ দেখা গেছে। মুক্তির আঠাশতম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং মমিন মিলিয়ে মোট শো চলেছে সাতচল্লিশটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে দুটি শো হাউসফুল এবং তিনটি শো অলমোস্ট ফুল ছিল। আঠাশ দিন শেষে বরবাদের মোট মাল্টিপ্লেক্স গ্রস এগারো কোটি নিরানব্বই লক্ষ টাকা। ভাই, বারো কোটি টাকাই হয় ওটা। যাই হোক, আজ বারো কোটি ক্লাবে এন্ট্রি নেবে বরবাদ। বারো কোটির ক্লাবে এন্ট্রি নিয়ে নিয়েছে, কারণ ব্লকবাস্টার সিনেমা ওটা ধরে না। তো ওয়ার্কিং ডেতেও আমি দেখছি জঙ্গলি সিনেমাটাও দারুণ চলছে। অ্যাকচুয়ালি তো বাংলা ছবির একটা খুব ভালো টাইম চলছে, ঠিক আছে? মানে আমি তো বলবো বাংলা ছবির খুব ভালো টাইম চলছে, দুর্দান্ত একটা ব্যাপার স্যাপার চলছে। আমার তো মানে আমি তো খুব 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 আশাবাদী হয়ে গেছি, ভীষণ খুশি হয়ে গেছি অ্যাকচুয়ালিতে। এবং শাকিব খান ইউনিভার্স কি নতুন কোনো আপডেট দিয়েছে? সেটা হচ্ছে ওরা সাতাশ দিনের আপডেটটা দিয়েছে, সেটাও আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। চোদ্দো ঘন্টা আগে ওরা এই আপডেটটা দিয়েছে। সেটা হচ্ছে যে ডোমেস্টিক গ্রস কালেকশন হচ্ছে বাষট্টি কোটি তিপ্পান্ন লক্ষ টাকা, যেটা সাতাশ দিনের, এবং এটা ওরা জানিয়েছে। এবং মাল্টিপ্লেক্স থেকে তেরো কোটি আটাত্তর লক্ষ টাকা কালেকশন হয়েছে সাতাশ দিনে, এবং এটা তো আঠাশ দিনের, আঠাশ দিন উনত্রিশ দিন হয়ে গেল বোধহয় এখন। তো প্রায় বরবাদ এক মাস জুড়ে চলছে, এটা কিন্তু একটা বিরাট বিরাট পাওনা। আচ্ছা, আমি এবার বলবো যে যতদূর সম্ভব কালকের ডেটে এই যে কুড়ি লাখ টাকার কালেকশন হয়েছে, মিনিমাম বলছি সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে আশি লাখ, এবং মানে ওয়ার্ল্ড ওয়াইড মিলিয়ে যেভাবে অস্ট্রেলিয়া ইয়ে সব জায়গায় হাউসফুল, সব মিলিয়ে তুমি ধরতেই পারো যে এক কোটি টাকার কালেকশন কালকেও হয়েছে। এবং আমরা যেটা জানতে পেরে গেছিলাম অলরেডি, সেটা কিন্তু প্রায় ছেষট্টি কোটি টাকা অলমোস্ট আমরা ধরে নিয়েছিলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে আরও এক কোটি টাকা জুড়লে সাতষট্টি কোটি টাকা হচ্ছে, মানে সত্তর কোটি টাকার কার ঘর ভাই, সত্তর কোটি টাকার কার ঘর অলরেডি হতেই চললো সত্তর কোটি। মানে একটা নতুন রকম রেকর্ড হয়ে গেছে, যাকে বলা যেতে পারে হিউজ রেকর্ড, নতুন রকম, যে এত বড়, মানে এখন যেটাই করবে সেটাই রেকর্ড। কারণ কেন বলো তো, এত কালেকশন এর আগে কোনো বাংলা ছবি করেনি। কারণ সত্তর কোটি তো ছেড়ে দাও, কোনো ছবি এর আগে ষাট কোটির অধিক কালেকশন করতে পারেনি বাংলায়। তো এই বাংলা প্রথম একটা সিনেমা যেটা মেগাস্টার শাকিব খানের, সেটা আবার ষাট কোটির ঊর্ধ্বে কালেকশন শুরু করে দিয়েছে এবং সেটা সাতষট্টি কোটিতে চলে গেছে। এবার সেটার পালা হচ্ছে সত্তর কোটি, সেভেন্টি সিআর এই কালেকশানটাতে। এবার আমি চাই যে এটা মিনিমাম পঁচাত্তর কোটি থেকে আশি কোটি এই টাইমটায় যখন ঢুকবে, আমার তো বিশ্বাস চোখ বন্ধ করে একশো কোটি হবে। কারণ যেভাবে মানে ওয়ার্ল্ড ওয়াইড চলছে, যেভাবে ওয়ার্ল্ড ওয়াইড ক্রেজ দেখাচ্ছে, তাতে তো বোঝাই যাচ্ছে যে এই সিনেমা ভাই মানে যাবেই যাবে, চোখ বন্ধ করে যাবে একশো কোটির ক্লাবে। এবার একশো কোটি হলে প্রথম বাংলা ছবি হবে ভাই একশো কোটি, এটাই মুখের কথা।
একশো কোটি, একশো কোটি, এত কথা, একশো কোটি, ভাই সেই একশো কোটির ক্লাবে মেগাস্টার শাকিব খানই প্রথম বাংলা ছবিকে নিয়ে যাচ্ছেন। মানে it is amazing, amazing, huge craze. আমি তো আশাই করিনি, আমি ভেবেছিলাম আজকে দশ পনেরো লাখে নেমে যাবে, মানে কালকের কালেকশন দশ পনেরো লাখে নেমে যাবে মাল্টিপ্লেক্সে, সেটা যে একুশ লাখ মানে কুড়ি লাখের ঊর্ধ্বে কালেকশন এনেছে, হিউজ ভাই। এর মধ্যে ব্লকবাস্টার সিনেমাস ইনক্লুডেড নেই তাও, তো বুঝতেই পারছো যে এই নাম্বারসটা হিউজ। তো মানে এবার কিন্তু অলরেডি মনে হয় পনেরো কোটি টাকা ছিল হচ্ছে বরবা তুফান মাল্টিপ্লেক্সে, এবং ইয়ে ছিল হচ্ছে তোমার জওয়ান ছিল হচ্ছে আঠেরো কোটি টাকা। সেগুলো আবার সোলো রিলিজ ছিল, আবার সেগুলোর মানে জওয়ান তো পুরো নন ফেস্টিভ্যাল রিলিজ, একদম সোলো রিলিজ প্রপার নিজের এতে পেয়েছিল। তো সেই সমস্ত রেকর্ড কিন্তু বরবাদ ভাঙতে চলেছে, আর বেশি দেরি নেই সেইটার। মানে হিউজ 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 কালেকশন করতে করতে সে শাহরুখেরও রেকর্ড ভাঙবে, সে নিজের তুফানেরও রেকর্ড ভাঙবে, কারণ তার তো চাই পুরো দেশ। <laughs> তার এখন আর পুরো দেশ না, তার এখন পুরো পৃথিবী চাই। ইন্টারন্যাশনাল খেলছে এখন, ইয়েস ন্যাশনাল না ইন্টারন্যাশনাল খেলছে এখন মেগাস্টার শাকিব খান। গোটা পৃথিবীতে সে দাপিয়ে ব্যবসা করছে, একশো কোটি ওভারলোড, মানে একদম হবেই হবে। এরপরে ভাবো যে প্রডিউসারের লাভটা কোথায়, যে এখান থেকে তো একশো কোটির ইয়ে গণ্ডিতে পৌঁছাবে, তারপরে আবার ইয়ে তোমার কী যেন বলে আরও যে জায়গাগুলো রয়েছে, মানে যেখানে তোমার হিউজ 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 কালেকশন আসবে, যেখান থেকে মানে অ্যাকচুয়ালি লাভ আসবে আর কি, ওটিটি, স্যাটেলাইট, এই সমস্ত জায়গায় বরবাদ বিক্রি হবে। মাই গড, মানে হেভি হবে। বাট ইন্ডিয়া রিলিজটা দাও ভাই, আর কবে দেবে ইন্ডিয়া রিলিজটা দাও তাড়াতাড়ি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।